Oh guys, this is bad. দিন রাত বয়ে বসে। Hi, hello, hi, hi.
আমার হাই গাইস, তোমার নাম কি? আমার নাম Rabiul. Hi, hello hello, hi hi. Comment করো সবাই, কমেন্টে লেখো। তোমার আমি Suri, S U R I, Suri. তোমার কে ও কোথায়? তোমার তোমার বাতাস S U R I, okay. তোমার বাতাস কোথায়? বাসা কোথায়? ও, আমার বাসা সিউড়ি, বীরভূম। আমার বাসা বীরভূম। তুমি বাংলাদেশে বলে বুঝতে পেরেছি, বাসা মানে বাংলাদেশ ভাষা। আমায় একটু সাপোর্ট করে যাবেন সবাই। আমি পড়ে গিয়েছিলাম, তার জন্য আমি ফল খাচ্ছি। অনেক ফল আছে, অ্যাট the rate fruit, আরো ফ্রুট আছে। অ্যান্ড দুপুরে খেতে মন যায় না, ফল খেতে মন যাচ্ছে। আমি অতটা শিক্ষিত নয়, হিন্দিটা একটু অল্প পারি, বাংলাতে লিখলে সব বলে দিতে পারবো। তুমি তাহলে যান আরে ভাই তাহলে যান মুড়ি খান। বাহ, ডায়লগটা হেভি আছে, ডায়লগটা ম্যাচিং হয়ে গেছে। তাহলে যান মুড়ি খান। ওই ছেলেটা ভীষণ ইংলিশের ছেলে। কোনটা? এ শালা কি ফল ইয়ার, শালা সব কোথায় পালিয়ে গেল সব। তাহলে যান মুড়ি খান। ওই ছেলেটা আমি যান বলছি। করে আমি ওই লেখাটা লিখে ফেলেছি। ঠিক আছে, কোনো আমি ওটা কোনো মাইন্ড করি নাই। কোথায় গেল সব? সবাই লাইক করো, লাইক করো। কেউ আমাকে সাপোর্ট করে না, এটাই আমার গরিব ঘরের ছেলে না, এই জন্য কেউ সাপোর্ট করতে চায় না। সবাই পালিয়ে গেল। Hi, hello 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 hello, comment করো, কমেন্ট। আমি খেতে ব্যস্ত। যাতা টেস্ট।
আসলে আমি কি জানেন কে? চিনতে পারলাম না। আমি আর ছোট বাচ্চা। খুব ভালো। চা সব পালিয়ে গেল। আমি ওই ছোট বাচ্চা তো কি জানি, ছোট বাচ্চা হলে কি আছে। তখন থেকে এতটা খেলাম, কোথায় গেল সব? বুঝলাম। হাই, এখন আপনি বলুন আমি কি যাব নাকি যাব না? কোথায়?
বুঝতে পারলাম না কমেন্টটা। আপনার বাড়ি কোথায় সেটা কমেন্টটা লিখে যান তো। হুম, আমার নাম তো আমি দাদু ফোন দিয়ে ফোন নিয়ে। ঠিক আছে, tata bye bye, tata bye bye, see you. ঠিক আছে যান, কোনো ব্যাপার নাই। আরে খেয়ে যান, খেলেন। আমি চলে গেলাম। এটা अबे मर कैमरा ब्लर हो गया। अरे और हो गया होगा। গাইস তোমরা একটু সাপোর্ট করো, লাইভটা দেখলে হবে, কমেন্টটা করো, লুকিং লুকিং দেখো না লাইভটা।
Hey guys, hi hi, hello hello, what's up guys, তোমরা কেমন আছো? হ্যালো গাইস, কেউ তো কমেন্ট করে যাও একটা, বড় ভাই ভাই ও বোনেরা একটা কমেন্ট করে যান। আমি অসুস্থ মানুষ হয়ে গেছি, এই দেখতে পাচ্ছেন ফল খাচ্ছি, বেদনা আমার, পড়ে গেছি গাড়ি নিয়ে, বাইক নিয়ে, তাই ফল খাচ্ছি। তো গাইস তোমরা কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, আমি রিপ্লাই দিচ্ছি। তোমরা কমেন্ট করো, কমেন্ট কমেন্ট না করলে মজা লাগবে না। কি ওটা মিষ্টি না কুলফি রসগোল্লা? তোমার বাড়িটা বলে যাও তো, তুমি অনেক কমেন্ট করছো, তোমাকে অনেক ভালো লেগেছে আমার। আমার বাড়ি কোথায়? ও ছোট ছেলে, ছোট ছেলে, ও ছোট ছেলেটা আপেল। আমার বাড়িটা বলে যাও। ভাই আপনি হিন্দু না? পেছাতে কি আছে ওটা?
I am Muslim. Hindu Muslim এটা কোনো ম্যাটার করে না, ম্যাটার করে রক্ত দিয়ে। এটা দেখছো তো, এটা খেলে কি হয়, যেটা হয় সেটা সেম। হিন্দু মুসলিম ওটা কোনো ডিফারেন্স করে না। এতক্ষণ থেকে লাইভ করছি, তো লাইভে একটা কেউ লাইকও করছে না, না কেউ কমেন্ট করছে। কি বলবো ভাই, আজ যদি আমি আমার আইফোন থাকতো না, তো দেখতে লাইক কমেন্ট সব কিছু হতো, কোন হবে না। আরে ভাই একটা, আরে ভাই একটা কি আমি না ভাই না, ট্রান্সলেট। হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি চলে এসেছি সরাসরি আপনাদের লাইফে। লাইফে এসে কিছুই হয় না, কেউ সারা সাপোর্টই করে না, সব হিংসাতে ভরা, সবার হিংসা, মনে এত হিংসা মানে বলার বাইরে। গরিব ঘরের ছেলে তো, এই জন্যই তো তো সাপোর্ট করে না। লাইক লাইক যদি সাবস্ক্রাইব করে না তো অনেক টাকা লেগে যাবে, বুঝতে পারলেন? ওই জন্যই তো আর গরিবদেরকে দিয়ে কি করে, বড় লোকদেরকে দিবে। লাই गरीब है इसलिए तो कोई लाइक फॉलो नहीं करते हैं। ওই কথাটা আপনার ফ্রেন্ড আছে না সে। হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? চলে আসো সরাসরি আমার লাইফে এক মিলিয়ন ভিউজ চলে এলে এবারে আমি ইউটিউবে প্লে বাটন নিয়ে চলে আসবো একবারেই। मुझे सपोर्ट करो, मुझे फॉलो करो, कोई साले कोई सपोर्ट नहीं करता है। आधा घंटा में चार लाइक। तेरी दीवानी मस्त मस्त। हम्म, थोड़ा कैमरा थोड़ा दिक्कत हो गया। जा जा। তো বেশিক্ষণ লাইভ করতে পারবো না আমি, কারণ হাই হাই গাইস, তোমরা কেন এমন করছো?
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তো সরাসরি আমার লাইভে যারা যারা আসছে তাদেরকে অনুরোধ করা হচ্ছে যে সাবস্ক্রাইবটা করে নিন। তো আমার লাইফে যারাই আসবে তাদেরকে আমি পরবর্তীতে সাপোর্ট করব। আজ আমি দেখব যে আমার ভিডিওতে কমেন্ট কে বেশি করেছে। তখন আমার জাস্ট তিন হাজারের ওপরে সাবস্ক্রাইবার হয়েছে। আগে যে আরও আমি এগিয়ে যাব, কারণ আমি এখন ভিডিও আপলোড করি না, কারণ আমার যে ফোনটা ছিল ওই ফোনটা ভেঙে গিয়েছে, তাই আমি ফোনটা ওটাতে ইউজ করি না। তাই এটা একটা নর্মাল ক্যামেরাওয়ালা ফোন। তো আমার আগে যখন পরবর্তীতে সাবস্ক্রাইব বেশি হবে, দেখবো টপ টেনে যতজন আছে কেন করে পঞ্চাশ দশ কুড়ি জনকে তো আমি নেবই, যে যারা আমাকে কমেন্ট করবে তাদেরকে আমি সাপোর্ট করব। আর দেখবো কমেন্ট কার বেশি থাকবে, সব ভিডিওতে আমি চেক করব যে যে বেশি কমেন্ট করবে তাকে আমি সাপোর্ট করব। এখন অন্তত ওই যে খাতার মধ্যে লিখছে নাম আর ওসব লেখে কোনো ফায়দা নেই, বুঝতে পারলে? তোমার নামটা লিখে এমন কোনো ফায়দা হবে না, তো সবারই নাম লিখছে ওটাতে কোনো ফায়দা নেই। হাতে মেহেন্দি লাগিয়ে নাম লিখছে, আবার মুছে দিচ্ছে, সঙ্গে সঙ্গে লিখছে, ওই লাইভগুলো দেখে কোনো লাভ নেই, বুঝলে? ছোট ইউজারদেরকে সাপোর্ট করো, কাজে দিবে, হুম, সাপোর্ট পাবে পরবর্তীতে। আমার এখন ছোট ইউজার আছি, হুম, সাপোর্ট করলে পরবর্তীতে আমার যদি এগিয়ে যায় তো সাপোর্ট পাবে। আর এখন সাপোর্ট না করলে কি হয়, সাপোর্ট পাওয়া যায়? একজনকে সাপোর্ট করতে হয়, মেহনত করতে হয় বলেই তো এগিয়ে যায়। তা এগিয়ে যাওয়ার চেষ্টা করো বন্ধুরা। কাউকে আগিয়ে আগাতে হয়, কাউকে পিছিয়ে আগাতে নাই। তো অনেকজন আমার লাইফে আসছে গেছে, আসছে গেছে, কেউ কিন্তু লাইক করছে না, লাইক করছে আবার লাইকটা নিয়ে চলে যাচ্ছে। তো আমার অনুরোধ করছি লাইকটা করুন। যারা যারা আমার লাইভে দেখছো আর একটু সাপোর্ট করে যান। লাইফে সাপোর্টটাই তো মেন, লাইভে সাপোর্টটাই মেন হচ্ছে। এখন ইউটিউবের যারা যারা সাপোর্ট করবে আমাকে আজ, আমি পরবর্তীতে সত্যি সাপোর্ট করব ইনশাল্লাহ, বেঁচে থাকলে সাপোর্ট করব। আর আমি যদি এগিয়ে যাই তো আমি সাপোর্ট করব। তো এই মুহূর্তে আমার ফোনে চার্জ বেশি নেই, তো দু পার্সেন্ট চার্জ আছে। আমি এখন চার্জে দেওয়ার ব্যবস্থা করছি, কারণ মোবাইলটা আমার সুইচ অফ হয়ে গেলে বাস সব শেষ। Bye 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 bye.